ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকের পাঠে আপনাদের কাছে আমরা তুলে ধরছি রামকৃষ্ণ মঠের আরাত্রিক ভজন সৃষ্টির সংক্ষিপ্ত ইতিহাস। শুধু বেলুড় নয়, রামকৃষ্ণ সংঘের সব শাখাতে সন্ধ্যার সময় শ্রবণ সুখকর ধ্রুপদাঙ্গে রচিত ভাবগম্ভীর সঙ্গীতধ্বনি ভেসে আসে খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দি তোমায়, যা অশান্ত মনে শান্তির প্রলেপ দিতে ও শান্ত চিত্তকে গভীর ধ্যানমগ্ন করতে অব্যর্থ। স্বামীজি শ্রী রামকৃষ্ণের স্বরূপ ব্যাখ্যার ছলে বেদান্তের সুগভীর তত্ত্বকে সূত্ররূপে এ গানের বন্দিশে তুলে ধরেছেন। সেই সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীতের সনাতনী ও সুপরিণত গায়কী ও ব্যাকরণ প্রয়োগ করেছেন। এখানে তার পাশ্চাত্য সঙ্গীতের জ্ঞানও ছত্রে ছত্রে প্রকাশমান। ভারতের আধ্যাত্মিকতা এ সঙ্গীতে স্পষ্ট করে উন্মোচিত করেছেন। হিন্দুস্থানি নিবদ্ধ সঙ্গীতের পরাকাষ্ঠাও এ গানে অনুভূত হয়। স্বামীজিকে যখন গিরিশচন্দ্র ঠাকুরের জীবনী লেখার কথা বলেছিলেন, তখন তিনি এড়িয়ে যাওয়ার জন্য যুক্তি দেখিয়েছিলেন। বলেছিলেন, এত বড় ছিলেন যে আমি তাকে কিছুই বুঝতে পারিনি, শেষে শিব গড়তে কি বানর গড়ে ফেলব? আক্ষরিক জীবনী রচনা না করলেও সেই অসীমকে সূত্রাকারে সীমার মাঝে বেঁধে গেছেন স্বামীজি। সেই অনন্ত অসীমকে ব্যক্ত করেছেন মানবীয় ভাষায়। এ যেন জগতে আনন্দ যজ্ঞে স্বামীজির দিব্যাহুতি পৃথিবীর মানুষের জন্য। আলমবাজার থেকে মঠ যখন নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে উঠে এলো, তখন সন্ধ্যাকালে মৃদঙ্গ সহ শিব স্তুতি গীত হতো। ভজ শিব ওঙ্কার, হর শিব ওঙ্কার, নাথ ভোলে মহাশম্ভ, হর হর মহাদেব।
1898 খ্রিস্টাব্দে স্বামীজি রচনা করলেন কেবল প্রথম দুটি পংক্তি, খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দি তোমায়, নিরঞ্জন নবরূপধর নির্গুণ গুণময়, এবং শেষাংশ নম নম প্রভু বাক্য মনাতীত মনবচনৈকাধার, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর তুমি তম ভঞ্জন হার। ধে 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 লঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে অঙ্গ সঙ্গ মৃদঙ্গ, গাইছে ছন্দ ভকত বৃন্দ আরতি তোমার, জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার। আরতির সময় স্বামী রামকৃষ্ণানন্দজি দৃপ্ত ভঙ্গি সহ দীর্ঘক্ষণ ব্যাপী নৃত্য পরিবেশন করতেন। সে যেন শিব নৃত্য। সেই নৃত্যের সাথে গান পর্যাপ্ত বোধ না হওয়ায় স্বামীজি প্রথম দুটি শ্লোকের সাথে আরও 7টি শ্লোক জুড়ে একটি অষ্টপদী রচনা করলেন। ঠাকুরের তিথি পূজা উৎসবে স্বামীজি স্বয়ং মৃদঙ্গ বাজিয়ে এই আরাত্রিক ভজনটি গাইলেন। প্রথমে করতাল সহযোগে তানপুরা ও মৃদঙ্গ বাজিয়ে গাওয়া হতো। 20-এর দশকে স্বামী শিবানন্দ মহারাজের অনুপ্রেরণায় ও অপূর্বানন্দ মহারাজের উদ্যোগে বেলুড় মঠে হারমোনিয়াম ব্যবহার শুরু হয়। জনসমাক্ষে প্রথম গীত হয় বেলুড়ে দাঁদের ঠাকুর বাড়িতে 1898 খ্রিস্টাব্দে। দেবী স্তুতি সর্বমঙ্গল মঙ্গলে শুরু হয় 1923 খ্রিস্টাব্দে। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়।